ক্যাটারাক্ট বা ছানি। দেখ এই রোগটা মনে রাখবি বয়স্কদের হয়। কাদের হয়? বয়স্কদের হয় এই রোগটা। দেখ এই রোগে কি হয়, দেখ তোরা সবাই জানিস যে চোখের যে লেন্স রয়েছে এই লেন্সটাই ফোকাস করতে সাহায্য করে প্রথম কথা। এই লেন্সের মধ্যে না মাংস জমা হয়ে যায়। কি জমা হয়ে যায়? মাংস পেশি জমা হয়ে যায়। দেখ এই যে লেন্স তোরা দেখতে পাচ্ছিস, এই লেন্সের গায়ে কি জমা হয়ে যায় ভাই? মাংস জমা হয়ে যায়, মাংস জমা হয়ে যায়। অত মাংস জমা হয়ে গেলে আর ফোকাস মারতে পারবে? বল লেন্সের সামনে তুই একটা কিছু দিয়ে দিলি, বল আর ফোকাস পেছনে মারতে পারবে? মারতে পারবে না। সেম ঘটনা এই লেন্সের বাইরে এরকম মাংস মাংস জমা হয়ে যায়। যারা বয়স্ক, দেখ একটা যন্ত্রের তো আয়ুষ্কাল রয়েছে, প্রত্যেকটা জীবনের জীবনকাল রয়েছে ভাই, হ্যাঁ কি না? যার জীবন আছে তার কি রয়েছে? মৃত্যু আছে, হ্যাঁ কি হ্যাঁ কি না? তো ঠিক দেখ মানুষ তো ভাই জীবন, আমাদের জীবনের অঙ্গ, আর এইগুলো তো একটা অঙ্গ। অঙ্গ কতদিন কাজ করবে? দেখ কাজ করতে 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 যখন বয়স হয়ে যায় তখন এই লেন্সের বাইরে মাংসপেশি জমা হয়ে যায়, লেন্স আর কাজই করে না। তখন ওই লেন্সকে পুরোপুরি কি দিতে হবে? বাদ দিয়ে নতুন করে আবার একটা কি বসাতে হবে? লেন্স বসাতে হবে। আর সেই রোগটাকেই বলে রাখবি ক্যাটারাক্ট বা ছানি বলে। ছানি মানে আর কিছুই না, মানে মাংস জমা হয়েছে কোথায়? কোথায় জমা হয়েছে? মনে রাখবি লেন্সে জমা হয়েছে। কোথায়? লেন্সে। তো ভাই লেন্সে যদি মাংস বেশি জমা হয় তাকে আমরা ক্যাটারাক্ট বা ছানি বলি। বল এর হাত থেকে বাঁচার জন্য বল এক ওয়ান অ্যান্ড অনলি সলিউশন কি? অপারেশন। অপারেশন। আর অপারেশনের অপারেশনে বল কি লেন্স লাগিয়ে দেয় ওখানে? বাইরে থেকে একটা লেন্স তোর লাগিয়ে দেয়, সেটা হচ্ছে উত্তল লেন্স লাগায়। কি লেন্স? উত্তল লেন্স, উত্তল লেন্স, ঠিক আছে? আর তোকে একটা চশমা পরিয়ে দেবে, কালো চশমা। কি চশমা? কালো চশমা। দেখেছিস বয়স্ক লোকেদের কালো চশমা পরতে? তার মানে মনে রাখবি ওই কালো চশমা পরেছে মানে ও কি কি অপারেশন হয়েছে? ছানি অপারেশন হয়েছে বা ক্যাটারাক্ট অপারেশন হয়েছে। বল ইন্ডিয়ান যে লেন্স তার মিনিমাম রেঞ্জ মনে রাখবি তিন থেকে চার হাজার থেকে শুরু, ম্যাক্সিমাম দশ হাজার টাকা ইন্ডিয়ান যে লেন্স। আর ফরেন যে লেন্স তার মিনিমাম শুরু হয় দশ হাজার থেকে, আর ম্যাক্সিমাম ভাই এক লাখ পর্যন্ত রয়েছে। আমার দিদার যে লেন্সটা লাগিয়েছে তার সেটার মূল্য হচ্ছে কি চোদ্দ হাজার সম্ভবত, ফরেন লেন্স একটা, ঠিক আছে? ওই লেন্স পরীক্ষাগারে তৈরি হয়, আর ওই লেন্সই দেখ বাইরে বানানো লেন্স চোখের মধ্যে ফিট করা হয়, ঠিক আছে? আর ওই লেন্স দিয়ে তার জীবনের শেষ বয়স পর্যন্ত সে কিন্তু দেখে, কারণ শেষ বয়সে গিয়ে আমাদের নিজস্ব চোখের লেন্সটা গিয়ে খারাপ হয়ে যায়, তো অপারেশন করে আর একটা আর্টিফিশিয়াল লেন্স ওই চোখের মধ্যে লাগিয়ে দেওয়া হয়। ক্লিয়ার এটুকুনি? তো ভাই আমাদের ইন্ডিয়াতে এখন খুব ভালো ভালো লেন্স তৈরি হচ্ছে। আগামী আর কয়েক বছরের মধ্যে আমরা সারা দেশে এই লেন্সকে কি করবো? এক্সপোর্ট করব। এত ভালো চোখের তো হচ্ছে লেন্স আমাদের তৈরি হয়। মনে রাখবি সারা পৃথিবীর মধ্যে চোখের সমস্ত রোগ ভালো চিকিৎসা করা হয় নেপালে, ছোট্ট একটা দেশ আমাদের উপরেই অবস্থিত, নেপালে সব থেকে ভালো চোখের অপারেশন হয়, ঠিক আছে? আমেরিকা থেকে, ফ্রান্স থেকে, জাপান থেকে চোখ পরীক্ষা করাতে ভাই নেপালে আসে।
ক্লিয়ার বুঝতে পেরেছিস? নেপালে। তো এক একটা জায়গার এক এক রকম গুরুত্ব রয়েছে, এটাও তোকে মাথায় রাখতে হবে। কেউ সব দিক থেকে ভালো হতে পারে না। ক্লিয়ার? হান্ড্রেড পার্সেন্ট কেউ হয় না, কোনো দেশ বা কোনো মানুষ হয় না। তো সবার মধ্যেই মানে তোর কম থাকে, আমার মধ্যেও রয়েছে, তোর মধ্যেও রয়েছে। আমিও হান্ড্রেড পার্সেন্ট না, তুইও হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু চেষ্টা সবসময় থাকবে কিসের? হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাওয়ার।